ও আমরা খেলবো holi রং না দিয়ে, এইরকমই তো হয়। ও দিদি, দিদি গো দিদি, holi চলে এসেছে গো, দোল পূর্ণিমা সামনে। তুমি এখনো আমাকে holi খেলার নিমন্ত্রণ জানালে না গো দিদি। সেই কত কত জায়গার থেকে নিমন্ত্রণ পেলাম, এখনো তোমার নিমন্ত্রণ পেলাম না গো।
আরে ভাই, এই তো দেখ না, আবিরের থালা নিয়ে আমি ফেসবুকে দাঁড়িয়ে পোস্ট দিয়ে তোকে নিমন্ত্রণ জানাচ্ছি। হ্যাঁ, হোলির দিন সকাল সকাল চলে আসবি আমাদের পাড়াতে holi খেলতে। এবার হলো তো নিমন্ত্রণ?
হ্যাঁ গো দিদি, হয়েছে, কিন্তু তুমি নিমন্ত্রণ দিতে একটু দেরি করে দিলে। আমি আরও কিছু জায়গার থেকে নিমন্ত্রণ পেয়েছি holi খেলার, সেই সব জায়গায় আমি কনফার্মেশন দিয়ে দিয়েছি, তাই তোমাকে এখনো কনফার্মেশন দিতে পারছি না গো।
এই ভাই, তোর সব আর জায়গায় holi খেলা কি জরুরি, না দিদির সাথে holi খেলা জরুরি? তুই এখন আসবি, আমি জানি না কো আসবি। তুই যেমন প্রতিবার তোর ভাই আর বন্ধুদের নিয়ে আসিস তেমন।
তাই না গো দিদি? ও দিদি, তুমি আমাকে এত মনে রেখেছো। আচ্ছা ঠিক আছে, আমি দেখি আমার ব্যস্ত শিডিউল থেকে একটু সময় বার করে তোমাদের পাড়াতে গিয়ে holi খেলার সুযোগ পাই কিনা দেখি, এখন সময়ই বলবে।
ও মমতা দিদি, ও মোদি দাদা, এসো গো এসো, আমাদের বাংলাদেশে এসো holi খেলতে। এই দেখো আমি holi খেলছি আমার ছোট বোনের সাথে। এই দেখো আমাদের এখানে আধা ঘন্টা আগেই holi শুরু হয়ে যায় গো, তাড়াতাড়ি এসো গো।
দেখো কাণ্ড, আধা ঘন্টা আগে বলে holi শুরু হয়ে যায়। হাসিনা দিদির কথা শোনো। ও মমতা দিদি, দেখেছো সেই শুধু ঢাকা থেকে আমাকে নিমন্ত্রণ করেছে হাসিনা দিদি, আমি তার holi খেলতে যাওয়ার জন্য না পারি।
আর যা না কে, শুধু ঢাকা থেকে হাসিনা দিদি যখন তোকে নিমন্ত্রণ করেছে, যা না, হেঁটে হেঁটে ঢাকায় চলে যা, গিয়ে holi খেলে আয়। দুদিন তো holi হবে, একদিন ঢাকা থেকে holi খেলে পরের দিন আমার এখানে এসে holi খেল। ও মমতা দিদি, ও মোদি দাদা, আমাদের বাংলাদেশে এলে একদিনে হবে না গো, একদিন holi খেলবে, একদিন রং খেলবে, আর একদিন মাছ আর তেলপুয়া খাবে, ইলিশ মাছ গো, পদ্মার ইলিশ মাছ।
ও হাসিনা দিদি, পদ্মার ইলিশ মাছ তুমি মমতা দিদিকে বাইপোস্টে পাঠিয়ে দিও অনলাইনে। আমার জন্যে তো ডাল বাটি চুরমা করো, সেই মুগের ডাল বাটি চুরমাই খাবো আমি। যাচ্ছি তাহলে। ও আমরা খেলবো holi রং না দিয়ে, এইরকমই তো হয়। আমরা খেলবো holi রং না দিয়ে, এরকমই তো হয়। সারাদিন খেললে পরে holi, মা বাবা দেবে বকুনি এবার। খেলবো holi রং না দিয়ে, এরকমই তো হয়।
এই ভিডিওটিতে যা কিছু দেখানো হয়েছে বা ব্যবহার করা হয়েছে সেগুলো সত্য নয় এবং বাস্তবিকতার সাথে এই ভিডিওর কোনো মিল নেই। এই ভিডিওটা শুধুমাত্র মজা বা হাসানোর উদ্দেশ্য করে বানানো হয়েছে। এই জন্য ভিডিওটাকে সিরিয়াস ভাবে না দেখে সবাই মজার উদ্দেশ্যে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।